Fair for a good cricket.
একটু আগে একটু আগে যে ম্যাচটি হয়ে গিয়েছে এম এস কে বালক সংঘ versus new power club Mahishbari, সেই ম্যাচের খুবই সুন্দর পারফরমেন্স করেছে রাজিবুল, তার জন্য এমপিএস এর বিবেচনায় সে ম্যান অফ the match, তাই তার হাতে ম্যান অফ the ম্যাচটি তুলে দিচ্ছে আনিস হালদার। তুলে দাও। খুব সুন্দর খেলেছে, আরো ভালো খেলুক সে, এই আশা রাখি। দাগটা কই রে? ও thank you, thank you. এসো, সাইডে যাও। এই জায়গাটায় পজিশন, বিশ্বাস করো এখন রোদ এই দিক থেকেই পড়ছে।
Umpire.
এখন যে দুটি টিম খেলছে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা S M V T Bengaluru M I S versus Ashraful Gharami Meriganj Nayapara. Ashraful Gharami একটি নতুন টিম, খুবই সুন্দর পারফরমেন্স করে তারা কিন্তু এখানে এসেছে। তারা কিন্তু কোনো দিক থেকে ছাড় দেবে না S M V T M I S K. প্রথমে ব্যাটিং করবে এম I S, fielding করবে আশরাফুল ঘরামি। এই খেলাটি দেখা যাক আম্পায়ার কত ওভারের হয়। চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে S K K Kailashnagar versus Milan Sangha Napitkhali.
এমপিএস পরিচালিত সেই ঐতিহাসিক কলাবাগানের পাশে অনুষ্ঠিত বিগ টুর্নামেন্টের পঞ্চম দিনে দ্বিতীয় খেলা, অর্থাৎ তৃতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় মুখোমুখি হয়েছে যে দুটি team, Ashraful Gharami versus S M V T Bangalore. Ashraful Gharami ও এসএমভিটি ব্যাঙ্গালোরের একজন করে কর্মকর্তা আমাদের কাউন্সিলে আসতে বলছি। আশরাফুল ঘরামি ও এসএমভিটি ব্যাঙ্গালোর একজন করে কর্মকর্তা আমাদের বোর্ডে চলে আসবে। আমাদের প্রতিটি ম্যাচে ম্যান অফ the ম্যাচের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে কেউ যদি না আসো আমরা আইডেন্টিফাই করতে পারবো না।
সরে যাবো, ঠিক আছে।
এই টুর্নামেন্টটি শেষ হওয়ার পর আজকে শেষ হবে এবং আগামীকাল থেকে আরও একটি বাৎসরিক টুর্নামেন্ট শুরু হচ্ছে ছাত্রসংঘ কোচিয়ামারার মাঠের। এবং সবচেয়ে ভালো লেগেছে এবং আশ্চর্য হয়েছে যে ট্রফিটি ছবিতে মনে হচ্ছিল যেন দশ ফুট ট্রফি, রিয়েলি কত ফুট ট্রফি জানি না, তবে ছবি দেখে মনে হলো যে দশ ফুট ট্রফি। এরকম বড় ট্রফি মনে হচ্ছে আমার লাইফের আমি প্রথম দেখছি। হুম।
আশরাফুল ঘরামি না পাড়া, এটা কিন্তু জোর করছে কিন্তু এটা ঠিক না।
সত্যি
এটা তুমি যদি বলো যে ঠিক তাহলে বলবো হ্যাঁ ঠিক।
বাংলাদেশ সাকিবুল হাসান হুম একটা আউটের আবেদন করেছিল, সম্ভবত কোন দেশের প্লেয়ার ঠিক আমার খেয়াল নেই।
আমি বলছি আমি বলছি আমার কথা শোনো,
ওটা সে ওই হেলমেট ছিঁড়ে গেছিল বলে দু মিনিট হয়ে গেছিল, আউটের আবেদন ছিল, আম্পায়ার আউট দিয়েছিল, একটা সেরকম হয়ে গেছে। আর তোরা যেটা করছিস এটা অন্যায় তো,
আম্পায়ার খেলা চালু করো।
আমাদের তুমি সেরে ছিলাম,
অন্য টিমে খেলে এই টিমে খেলা, আর তোদের ছেলে অন্য টিমে খেলাচ্ছিস কেন? ঠিক নয় তো এগুলো,
আমরা ছিলাম না তো।
সমস্যা।
এই আশরাফুল ঘরামি কেউ এসছে? এসএমভিটি ব্যাঙ্গালোর কেউ এসছে আবু? ভাই পরে কিন্তু কোনো সমস্যা হলে আমরা কোনো এক্সকিউজ শুনবো না। একজন করে কর্মকর্তা কাউন্সিলে আসতে বলেছি। আশরাফুল ঘরামি ও এসএমভিটি বেঙ্গালুর, আমরা কিন্তু পরে কোনো অভিযোগ নেব না। রান সংক্রান্ত বিষয় এবং যে কোনো বিষয়ে কোনো অভিযোগ নেব না আমরা।
অনেকেই কমেন্ট করছিলে কি প্রবলেম, প্রবলেমটা একটু বলো। প্রবলেমটা হচ্ছে এই যে আশরাফুল ঘরামী, এদের টিমের একটি ছেলে নিউ পাওয়ার ক্লাব মহিষমারির এর আগে নয় তার আগে একটি খেলায় তাদের ছেলে কম আসে এবং দু ওভার ফিল্ডিং করেছিল, যে প্লেয়ার কম ছিল তার জন্য দু ওভার ফিল্ডিং করেছিল। সেই জন্য করে এমআইএস এর রিকোয়েস্ট বা আবেদন যে অন্য টিমে খেলা করে এই টিমে কিভাবে খেলে, এবং খতিয়ে দেখার পর বুঝতে পারলাম ওই ছেলেটি এই টিমের ছেলে হলেও একটিও ম্যাচ এই টিমে খেলেনি এই টুর্নামেন্টে, তবে অন্য টিমে দু ওভার ফিল্ডিং করেছে। প্লেয়ারটা কেমন ভালো কেমন খারাপ আমি জানি না, কোনো মাঠে তাকে খেলতেও দেখিনি, সেটা নিয়ে মেন ব্যাপার নয়। মেন ব্যাপার অন্য টিমে দু ওভার খেলা করিয়েছে, এটা সরাসর শুনেছি ক্রিকেটের নাকি এটা অন্যায় এবং নিয়মের বাইরে, তার জন্য তাকে তুলে দেওয়া হয়েছে।
আম্পায়ার কত ওভারে খেলা হবে? সাত।
তবে আমার ব্যক্তিগত মতামত যদি থাকে মনে হয় না আবেদন করলেই চলতো, কারণ ছোট টিম খেলছে খেলুক, এটা আমার মনে হলো। তবে ক্রিকেটের নিয়ম সেটা তো মানতেই হবে, ছোট কিংবা বড় নয়, তাই তাকে তুলে দেওয়া হয়েছে এবং খুবই সুন্দরভাবে খেলাটি আবার শুরু হচ্ছে। এবং এই যে আবেদন, এই সময় আমার ওই সাকিবুল হাসানের একটা সম্ভবত দু মিনিট লেট হয়ে গেছে, হেলমেট ছিঁড়ে গিয়েছিল, এরকম কোনো একটা ব্যাপার ছিল, সেটার কথা মনে পড়ে গেল জাস্ট। এ নিয়ে যদি এমআইএস রাগারাগি করে ভাই আমার কিছু করার নেই, জাস্ট বললাম আর কি। ক্রিকেটের নিয়ম মানতে হবে, সেটাও আউট ছিল এবং এটাও বাইরে যেতে হতো এবং গিয়েছে। প্রথম ওভারে বলে এসছে, যেহেতু নতুন টিম, নাম জানি না তাই নামটি বলতে পারলাম না, দুঃখিত। প্রথম বল একটি রান নিয়ে স্ট্রাইক এসছে রকিবুল্লাহ। দ্বিতীয় বল আলতো করে ব্যাটে ঠেকে ক্রিজের পাশে যায় এবং একটি রান। আরো একটি সুন্দর ডেলিভারি এবং আরো একটি রান। কেটে চার, four run, leg bye four run. ও ক্লিন বোল্ড, প্রথম উইকেটের পতন, খুবই সুন্দর বল।
দুর্দান্ত ডেলিভারি, ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথ ধরল এসএমভিটি ব্যাঙ্গালোরের গোড়াপত্তনকারী ব্যাটসম্যান লালটু।
লালটু বুঝতেই পারেনি কখন বল এসে সরাসরি উইকেটে লাগে, আলতো করে ঠেকে প্রথম উইকেটের পতন।
দলীয় ছয় রানের মাথায় এসএমভিটি ব্যাঙ্গালোরের প্রথম উইকেটের পতন।
প্রথম ওভারে বল করছে ওবায়দুল্লাহ। লাইভে যারা রয়েছে ভাই, যদি প্লেয়ারদের নাম একটু চেনো, মাঝে মাঝে যে বলে আসবে একটু বলবে।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে Asadullah, S M V T Bengaluru. Super delivery, কিন্তু
পরের বলেও ক্লিন বোল্ড,
কিন্তু সেকেন্ড আম্পায়ার জানাচ্ছে এটি নো বল ছিল।
বলটি নো ছিল।
ফার্স্ট আম্পায়ার আউট দেখিয়েছে এবং সেকেন্ড আম্পায়ার নো দেখিয়েছে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। বাইরে থেকে কোনো মন্তব্য করবে না
ভাই রে ভাই, আরো একটি ভুল সিদ্ধান্ত আম্পায়ারের। সেকেন্ড আম্পায়ার নো ডাকে এবং ফার্স্ট আম্পায়ার আউট দিয়ে দেয়। আবারও সমস্যা, কি হয় এটা দেখা যাক। দুটি আম্পায়ার রয়েছে এবং কাউন্সিল রয়েছে, সর্বোপরি তাদের সিদ্ধান্ত চূড়ান্ত।
ভাই, অযথা সমস্যা বাড়াবেন না। আমাদের পরিষ্কার নিয়মাবলীতে লেখা আছে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত এবং সর্বোপরি কাউন্সিল কাউন্সিল এসে জানাতে পারো।
এই মাঠের মধ্যে যারা আছে বাইরে এসো, দেখো দর্শক যারা মাঠের মধ্যে আছে বাইরে এসো।
কি খবর? যা সামনে ঘুরে আয়, যা সামনে ঘুরে আয়। আরে যাই আলী বাবু, এই এইদিকে সামনে আরেকটু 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 আয়, এসো, আস্তে আস্তে চলে এসো, আস্তে আস্তে চলে এসো, চলে এসো।
এই মাঠটা খালি করে দাও, মাঠের মধ্যে এত লোক কেন? মাঠটা খালি করো আগে।
আগে মাঠটা খালি করো, তারপরে গল্প হবে। এই এত বড় ক্ষমতা হলে প্লেয়ার মাঠের মধ্যে, তোমরা মাঠের মধ্যে আসবে, তার মানে ক্ষমতা দেখাচ্ছ।
এই উল্টো পাল্টা কথা বলো না।
এই একটা কথা বলি শুনো, ক্ষমতা দেখাতে আসবে না। ক্ষমতায় বাউন্ডারির বাইরে কত ক্ষমতা আছে দেখাও, মাঠের ভেতর প্লেয়ারদের ক্ষমতা। এই ভলান্টিয়ার বারো মাঠতে পারো, সবাই মাঠে পারো। এই আমাদের ছেলেরা মাঠে বার হয়ে যাবে, সবাই মাঠে বার হয়ে যাও। সংসদে বড় সংসদে এই আমাদের ছেলেরা মাঠে বার হয়ে যাও। শামসুদ্দিন শেখ, শামসুদ্দিন শেখ, বড়দা, শামসুল বড়দা, বড়দা ওখান থেকে চলে এসো, ওদের সঙ্গে কোনো মানুষের নেই, ওরা মাঠে ঢুকবে কেন? শোনো, ক্ষমতা আমাদেরও আছে, এখান থেকে চেয়ারে মার বাড়াই দিতে পারি, ক্ষমতা দেখা দিয়ে শোনা, মাঠে ঢুকবে তার মানে এই বাইরে তোরা বারো, তোরা বারো, তোরা মাঠ থেকে বারো, তোরা মাঠ থেকে সবাই চল, সবাই চল। যে কটি টিম জিতে আছে ভাই, অনুরোধ করছি, আমরা খেলা দেখার জন্য খেলা দিয়েছি, আম্পায়ারের ভুল সঠিক সেটা পরে যাব। আপনাদের উচিত নয় মাঠের মধ্যে ঢুকে আমার আম্পায়ারের উপর বা আমার কাউন্সিলের উপর আঙুল তুলে কথা বলা। আপনার সমস্যা থাকে আমার কাছে গিয়ে জানাও, কাউন্সিল আছে, বিষয়টা ভাববে। কিন্তু এই নয় যে আমাদের জোর করে হারাচ্ছে, তোমার হারিয়ে আর ও জিতিয়ে আমাদের কোনো লাভ নেই। আমাদের কিন্তু টাকাটা গুনে দিতে হবে, যে ফার্স্ট হবে তার দিতে হবে সাঁইত্রিশ হাজার, যে সেকেন্ড হবে তার দিতে হবে বাইশ হাজার টাকা। দুটো।
টাকা কম কিন্তু কেউ নেবে না।
দূর লাইভ বন্ধ করে দিই।